নমস্কার বন্ধুরা, তোমরা সবাই তো নিশ্চয়ই খুব ভালো আছো। আমি বেশ ভালো আছি। একটু ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে ছিলাম, অর্থাৎ একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম কাজের জন্যে, যার জন্য একটু সময় লেগে গেল তোমাদের কাছে আসতে আসতে। আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা ছাত্র, যারা স্টুডেন্ট বা যাদের memory অনেক দরকার হয়। memory সবার দরকার হয়, কিন্তু কিছু কিছু কাজে মেমোরিটা একটু বেশি দরকার পড়ে, মাঝে মাঝে রিকল করতে হয়। রিকল করা মানে তুমি কি করেছো গতকাল বা গত পরশু বা এক মাস আগে বা এক বছর আগে, সেটা মনে করে তোমাকে নেক্সট মুভটা নিতে হয়। যার জন্যে memory পাওয়ারটা সর্বক্ষেত্রেই আমাদের অত্যন্ত জরুরি এবং দরকার। এবং বয়স্কদের জন্যে, যাদের অনেক বয়স হয়ে গেছে, যাদের ডিমেনশিয়া অর্থাৎ ভুলে যাওয়ার ব্যাপারটা যাদের সেট ইন করছে, নতুন করে শুরু হচ্ছে, তাদের জন্য এই এক্সারসাইজটা খুব দরকার। কিন্তু অত্যন্ত সোজা, কোনো ব্যাপারই না, এটা করা কোনো ব্যাপারই না। প্রত্যেকদিন সন্ধেবেলা চুপ করে বসবে 5 মিনিট, জাস্ট 5 মিনিটস চুপ করে বসে গতকাল সকাল একটা সময় ধরে শুরু করবে। মনে করো গতকাল সকাল 7টা থেকে চোখটা বন্ধ করে ভাবতে থাকো, 7:15টায় কি করলে, 7:30টায় কি করলে, 8টায় কি করলে, 8:30টায় কি করলে। দেখবে এটা একটা তোমার রেকর্ডিং ডিভাইসের মতো তোমার ভেতর থেকে বেরিয়ে আসতে শুরু করবে। যদি আমার কথা জিজ্ঞেস করো, আমিও ভুলে যাই, কাজে আমি ওটা করি। যদি আমার কথা জিজ্ঞেস করো, আমি শুরু করবো সকাল 5টা থেকে। সকাল 5টায় কি করলাম, ঘুম থেকে উঠলাম, ওঠার সঙ্গে সঙ্গে ঘরের ভেতরে একটা বেড়াল আছে, আমার বেড়াল নয়, এখানে কোথা থেকে আসে জানি না, কিন্তু থাকে আমার ঘরের মধ্যে। ঘরের বেড়ালটা সঙ্গে সঙ্গে আমার কাছে এলো, এসে ম্যাও ম্যাও করলো, উঠলাম, একটু ওকে খেতে দিলাম, এবং তারপরে কি করলাম, সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে জল গরম করলাম। জল গরম করতে করতে জলটা খেতে খেতে কাজের মেয়েটা এলো। কাজের মেয়েটা এসে ওই ছোলা বাদাম ভেজানো বা আখরোট বা what ever বাদাম টাদাম যেগুলি খাই সেটা দিল। আমি প্রাণায়াম করতে বসলাম। প্রথমেই প্রাণায়াম করতে বসলাম। প্রাণায়াম করতে বসে তখনও বাজে বোধহয় 7:15 বা সামথিং লাইক that, বা 7:30, সেটাও মনে করলাম যে ঘড়িটার দিকে তাকিয়ে দেখলাম, কারণ কাজে যেতে হবে। তারপরে সেই ছোলা বাদাম খেয়ে প্রাণায়াম করে ছোলা বাদাম খেলাম। ছোলা বাদাম খেয়ে একটু এক্সারসাইজ আসন করলাম।
করে সঙ্গে সঙ্গে দাড়ি কাটলাম। দাড়ি কাটতে কাটতে কাজের মেয়েটাকে বললাম আমি রেডি হচ্ছি, আমি এক্ষুনি আসছি ব্রেকফাস্টের জন্যে। তারপরে স্নানে চলে গেলাম। স্নান করে তারপরে মাথার চুলটা শুকিয়ে মাথায় তেল লাগালাম, যতটা ডিটেলস যেতে পারবে। ফ্যানটা অন করলাম, ফ্যানটা অন করে চুলটা শুকালাম। আমি টাওয়েল দিয়ে চুল শুকাই না, আমি ঝেড়ে ঝেড়ে চুল শুকাই। চুলটা শুকিয়ে তারপরে চুলে একটু নারকোল তেল লাগালাম, রোজ লাগাই। তারপরে তোমার জামা কাপড়টা পরে একটা টি শার্ট পরলাম, একটা শর্টস পরলাম। শর্টস পরে টি শার্ট পরে তারপরে টেবিলে আসলাম খেতে, টেবিলে বসলাম, ব্রেকফাস্ট করলাম। তারপরে তাড়াতাড়ি যাচ্ছি, তখন কাজে মেয়েটাকে বললাম জিনিসপত্রগুলি রেডি করে গাড়িতে রাখ অফিসে নিয়ে যাওয়ার জন্যে, মানে মাইনর ডিটেলস। তারপরে আমার যে ইন্টারনেট মডেমটা গাড়িতে রাখলাম, একটা ফোন চার্জে ঢোকালাম গাড়ির ভেতরে, আরেকটা ফোন পাশে রাখলাম, তোমার ব্লুটুথ অন করে যাতে কোনো ফোন আসলে কথা বলতে পারি। তারপরে গাড়ি চালাতে শুরু করলাম। আমি আমার বাড়ির গেট দিয়ে বেরিয়ে বড় রাস্তায় পড়লাম, বড় রাস্তায় বেরিয়ে একটু অপেক্ষা করলাম, কারণ রাস্তাটা আমাকে ক্রস করে অন্য পারে যেতে হয়। সেখান দিয়ে ডান দিকে টার্ন নিয়ে গেলাম। এইভাবে আমি অফিসে পৌঁছলাম। কোথায় কোন জ্যামে ছিলাম, কোনো মেসেজ এসেছিলো কিনা সেগুলি মনে করলাম কমপ্লিট ডিটেলে। বেশিক্ষণ লাগবে না, আমি বলতে বলতে হয়তো অনেক সময় লাগলো তোমরা দেখলে, কিন্তু মনের মধ্যে যখন সেই ছবিগুলো ফুটে ওঠে সেগুলি একেবারে হাই স্পিডে চলে। হাই স্পিডে চলতে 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 তুমি অফিস পৌঁছলে, অফিস পৌঁছলে কিভাবে অফিসটা খোলা হলো বা খোলা ছিল আগে থেকে, তারপরে তুমি কোথায় গেলে কি করলে, প্রত্যেকটা ইভেন্ট তুমি মনে করার চেষ্টা করবে। 7 দিন করো, 7 ডেজ। 7 ডেজ করার পরেও যদি উপকার না পাও তাহলে কি করবে? তাহলে আর করার দরকার নেই। তারপরে তুমি তোমার ব্রেন ড্যামেজ হয়ে গেছে, কারণ 7 দিন পরে ফল পাবেই পাবে, 100% পাবে। ফল না পাওয়ার কোনো রাস্তাই নেই। দেখবে অনেক সময় তুমি একটা রুম থেকে আরেকটা রুমে গেছো কিছু একটা করতে, সেই রুমে যখন গিয়ে পৌঁছলে তখন দেখলে ভুলে গেছো তুমি কি করতে এসছো। এটা অবশ্য যারা খুব তরুণ তাদের হয় না, এটা হয় যাদের 50-এর ওপরে বয়স তাদের হয়। মানে হঠাৎ করে মানে এই মুহূর্তের কথাটা ভুলে যাওয়া যায়, কিন্তু পুরনো অনেক কথা মনে থাকে। এটাকেই বোধহয় ডিমেনশিয়া বলে। ডিমেনশিয়ার টিপিক্যাল সিমটম হচ্ছে এটা, মানে কারেন্ট সব কিছু ভুলে যাওয়া যায় কিন্তু পুরনো স্মৃতি মনে থাকে। আমার মনে আছে আমার মায়ের যখন অনেক বয়স হয়ে গেল, এই এখনকার মানে মারা যাওয়ার 1-2 বছর আগে থেকে এই মুহূর্তের ওনার যেসব স্মৃতিগুলো মনে থাকতো না, আমি কে কার সঙ্গে কথা বলছে বা সেরকম কিছু, কিন্তু ওনার 16 বছর বয়সের স্মৃতি ওনার মনে থাকতো। এটা তোমরা অনেকের মা, তোমরা যারা অনেক বড়, মানে আমার বয়সী যারা, আপনাদের তো আবার আপনি বলতে হবে, আপনারা যারা আমার বয়সী দেখবেন তাদের মা বা বাবা তাদের যদি ডিমেনশিয়া হয়ে থাকে বা ডাইমেনশিয়া বা ডিমেনশিয়া, তাহলে দেখবেন এই সময়কার কথা কাউকে চিনতে পারছে না, কোথায় যাচ্ছে কি করছে মনে রাখতে পারছে না, কিন্তু তাদের যৌবনকালের গল্প মনে আছে, তাদের কৈশোর বা তাদের একেবারে ছোটবেলার গল্প তাদের হঠাৎ হঠাৎ করে বেরিয়ে আসে। তো আমাদের ব্রেনের মধ্যে অনেকগুলো স্তর থাকে। কোনো ডাক্তারবাবু যদি এখানে থাকেন লিখে জানাবেন, আমি তো ডাক্তার নই, এটা আমার কমন সেন্স বলছে যে মনের মধ্যে, ব্রেনের মধ্যে অনেকগুলো স্তর থাকে, অনেকগুলো লেভেল থাকে। একেবারে পুরনো স্মৃতি, তারপরে একটু মাঝারি স্মৃতি, তারপরে নতুন স্মৃতি, এগুলোকে অ্যাক্সেস করতে হয়। অ্যাক্সেস, র্যাম থাকে না, র্যাম ফোনে সেরকমই একটা কিছু আছে হয়তো, র্যাম থাকে, যার র্যাম যত বেশি পাওয়ারফুল তার ব্রেন তত বেশি ফাস্ট চলে। যেমন 4 GB অনেক অনেক আগে আসতো 2 GB র্যামওয়ালা ফোন, স্লো একেবারে, তারপরে এলো 4 GB র্যামওয়ালা ফোন, তারপরে এলো 8 GB, এখন 16 GB, 16 GB র্যামওয়ালা ফোন বা ট্যাবলেট আছে, আমার কাছেও আছে একটা 16 GB RAM. তা আমি জানি না আমি তুলনাটা ঠিক দিলাম কিনা। এই যে পড়ার, পুরনো স্মৃতি পড়ার যে এই যে অ্যাক্সেসটা পাওয়া, সেই অ্যাক্সেস পাওয়ার স্পিড বা কত তাড়াতাড়ি মনে করতে পারে বা সত্যি সত্যি অ্যাক্সেস পায় কিনা, এগুলির উপর ডিপেন্ড করে আমাদের memory. তা memory নিয়ে দুটো চারটে কথাবার্তা ছিল তোমাদের সঙ্গে বলার, এবং এই এক্সারসাইজটা বলার ছিল। যখন খুশি করতে পারো, বাট সন্ধেবেলা করলে খুব ভালো হয়। তুমি যদি চাও আজকে সন্ধেবেলা বসে আজকের সকালটাও মনে করতে পারো, প্রথম এক সপ্তাহ, তারপরে নেক্সট এক সপ্তাহ গতকালের memory থেকে শুরু করবে, তারপরের সপ্তাহে গত পরশুর, তারপরের সপ্তাহে গত মাসের, যতটা মনে করতে পারো চেষ্টা করো। দেখবে স্টুডেন্ট যারা, বিশেষ করে যারা ছাত্র, যারা পড়াশোনা করো, যাদের অনেক কিছু মনে রাখতে হয়, কারণ আজকাল ফোনের জন্য না আমাদের memory সব নষ্ট হয়ে গেছে। আগে আগে আমরা ছোটবেলায়, আমরা যখন মোবাইল ফোন ছিল না, তখন আমরা টেলিফোন নাম্বার মনে রাখতাম বা ডায়েরিতে লিখে রাখতাম। কিন্তু অনেকেই ছিলেন যারা ডায়েরিতে লিখতেন না, দরকারই পড়তো না, কারণ তাদের ক্ষুরধার memory ছিল, কারণ memory সেলগুলোকে ইউজ করতাম আমরা। এখন আমরা ইউজ করি না, কারণ যে মুহূর্তে কিছু দরকার ফোনটা খুলে স্ক্রিনটা অন করলেই সব কিছু পেয়ে যাবে, সব জানতে পারবে সিআর কাছে, সিয়া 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 মানে সিআইএ, সিআইএ যেমন সব জানে, আমাদের ফোনও সব কিছু জানে। এই গানটা শুনেছিলাম বহু বছর আগে, মুক্তাঙ্গন বলে বোধহয় একটা মঞ্চ ছিল কলকাতার, কোথায় একটা জানি ভুলে গেছি, হাজরার মোড়ফোড় বা কালীঘাটে কোথাও হবে, সেখানে এই একটা নাটক দেখেছিলাম। সেই নাটকে এই গানটা ছিল, সব জানতে পারবে সিয়ার কাছে, সিয়া সিয়া সিয়া। সিআইএ, আমেরিকার গুপ্তচর সংস্থা সিআইএ যেমন সব জানে, এখন সব কিছু এই ফোন জানে। কাজেই আমরা memory ব্যবহার করি না, ব্যবহার না করতে করতে memory ভোতা হয়ে গেছে। ভোতা হয়ে গেছে মানে আমাদের মনেই নেই কিছু, কিছুই মনে নেই, কিছুই মনে থাকে না। কাজেই মেমোরিকে শার্প রাখতে হবে, যাতে মনে করো বয়স্ক লোক যারা, তারা রাস্তায় বেরিয়ে ভুলে গেল কোথা থেকে এসছে, কি বিপদ বলো তো। তোমরা যারা তরুণ, পরীক্ষার হলে গিয়ে ভুলে গেলে কি পড়েছিলে, কি বিপদ বলো তো, সাংঘাতিক বিপদ। কাজেই memory শার্প রাখা অত্যন্ত দরকার। বাস এইটুকুই বলার ছিল। আমি যে প্রক্রিয়াটা বললাম প্র্যাকটিস করো, 7 দিনের মধ্যে ফল পাবে। ফল না পাওয়ার কোনো রাস্তাই নেই। ঠিক আছে, ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।